রিসার্চের প্রয়োজনীয়তাটা কি আর রিসার্চ আসলে আমরা কেন করব, এই জিনিসটা আমি নিজেও খুব ভালোভাবে উপলব্ধি করলাম একটা ঘটনার মাধ্যমে রিসেন্টলি। সেটা হচ্ছে, রিসেন্টলি আমি একটা আমার রিসার্চ টপিকের কাজে আমি একটা জিনিস ঘাটাঘাটি করতেছিলাম যে আমেরিকান সেকেন্ডারি এডুকেশন এটা কিভাবে রিফর্ম হয় এবং বিগত বছরগুলোতে ওদের এই রিফরমেশনগুলো কিভাবে হয়েছে, আসলে এটার বেসিসটা কি। তো এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, কিছু বই কালেক্ট করলাম এবং যেটা দেখতে পারলাম, 1800 সাল থেকে এখন 2024 সাল, মানে ওদের হচ্ছে যে গত 200 বছর ধরে কিভাবে ওদের সেকেন্ডারি এডুকেশনের কারিকুলাম রিফর্ম হয়েছে ইয়ার আফটার ইয়ার, প্রতি 10 বছর পর পর বা প্রতি 50 বছর পরে, প্রতি 100 বছরে ওদের কিভাবে রিফরমেশনটা হয়েছে এডুকেশন পলিসিতে, কিভাবে কিছু জিনিস ইনক্লুড হয়েছে এবং কিছু জিনিস ওরা রিফর্ম করছে, পলিসিগুলা ডে আফটার ডে ওরা আপডেট করছে, পুরো জিনিসগুলো হচ্ছে ডকুমেন্টেড আছে। হোয়ারএস মানে বিপরীতে এখন আমরা যদি আমাদের বাংলাদেশের এডুকেশন সেক্টরের কথা চিন্তা করি, আমাদের যে স্বাধীনতার পর থেকে পাঁচটা কিংবা ছয়টা জাতীয় শিক্ষাক্রম বা মূলনীতি গ্রহণ করা হয়েছিল, এগুলো কি একটাও এখনও অ্যাপ্লাই হয়েছে? এখনও আমার জানা মতে কোনো এডুকেশন পলিসি বাংলাদেশে এখনও 100% ইমপ্লিমেন্ট হয় নাই। আর এগুলোর উপর কোনো সিস্টেমেটিক কোনো রিসার্চও নাই। এগুলোর এফেক্ট কেমন ছিল, স্টুডেন্টরা কি অ্যাডপ্ট করতে পারছে কি না, বা টিচারদের কেমন ফিডব্যাক ছিল, তাদেরকে ট্রেনিং পর্যাপ্তভাবে দেওয়া হয়েছে কি না, এবং আমাদের যেই টপিকগুলো ইনক্লুড করা হচ্ছে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে, ওগুলো কি কনটেক্সটে ইনক্লুড করা হচ্ছে, কিংবা এগুলোর বেসিস কি, এগুলো কি চিন্তা করে ওরা কি মনে করে ইনক্লুড করা হয়েছে, এগুলোর উপর কোনো systematic resource, I mean research বাংলাদেশে হয় নাই। সো এগুলোর কোনো ডাটাবেস নাই কিংবা কোনো সিস্টেমেটিক ওয়েতে এগুলো ইমপ্লিমেন্ট করার যে একটা ব্যাপার থাকে যে আমাদের অতীতে একটা ভুল হয়েছে, নেক্সট বার আমরা ওই জিনিসটাকে ওভারলুক করব, এই কারণে ওভারলুক করব, এগুলোর কোনো আসলে স্টাডি নাই। সো এখান থেকেই আসলে বোঝা যায় যে আসলে এখন যদি আমরা আমাদের বাংলাদেশের এডুকেশন সিস্টেমের আউটকাম দেখি, ডে আফটার ডে বাংলাদেশের এডুকেশন কোয়ালিটি যারা বের হচ্ছে বাংলাদেশের এডুকেশন সিস্টেম দিয়ে, ওদের কোয়ালিটি ফল করতেছে। যারা এখন এসএসসি দিচ্ছে এরা ঠিক মতো এখন আসলে এদের কোনো এখন বেজ নাই, ম্যাথমেটিক্সে ভালো কোনো ফাউন্ডেশন নাই।
অন the other hand, আমরা উন্নত দেশগুলোর যদি ওদের কারিকুলাম দেখি, ওরা ভুল থেকে ওরা শিক্ষা নেয় এবং সেভাবে ওরা ইমপ্লিমেন্ট করে ওদের নেক্সট যেই পলিসি ওরা নেয় সেটার ক্ষেত্রে। সো এটাই আমার মনে হয় এই আমাদের বোঝার ক্ষেত্রে এটাই অনেক হেল্পফুল ব্যাপারটা যে রিসার্চ আসলে কেন দরকার। এই জিনিসটা আমার মধ্যেও কোশ্চেন ছিল। আশা করি এই ঘটনাটার দ্বারা হয়তো আমরা বুঝতে পারবো রিসার্চটা আসলে বা গবেষণা কেন আসলে দরকার আমাদের। ধন্যবাদ।